অনেকেই আমাকে কালকের পিয়া কল্পনাকে নিয়ে করা ভিডিওতে কমেন্ট করেছিলে যে দেখো আজকে মানে সমস্ত যা দেওর যা বাসুর বেচা হয়ে গেল, পাড়ার লোক বেচা হয়ে গেল, আবার শাশুড়িকে নিয়ে বেচতে বললো। ব্যাস দেন অ্যান্ড then সেই কমেন্ট চুরি নিয়ে সকাল সকাল ভিডিও হয়ে গেল। খুব জ্বালা, কমেন্ট বক্স যদি মানে রাখা যেত না একটু হাইট করে খুব ভালো হতো। তো যাই হোক, যাদের যা স্বভাব, এত বলার পরেও যখন তাদের সেই লজ্জা নেই, মানে লজ্জা জিনিসটাই অনেকে একটু কম থাকে, যে এত আমাকে বলে তাহলে আমি লোকের কমেন্ট নিয়ে ভিডিও করব না, লোকের কমেন্ট বক্সে ঝাঁক তাক ঝাঁক মারবো না। তারপরে হচ্ছে তোমার অ্যাকচুয়ালি যাকে যার সাপোর্টার আর যে ওই একই তো রকম হবে, বলে না চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা ধরা পড়ে গেলে আর সে বিদ্যা দেখি আর লাভ কী। যেমন যে তার যেমন যেমন পিয়া তার সাপোর্টার, তো সেরকমই হবে। তো সেরকম আর কি, কিছু করার থাকে না। তাহলে দেখি অপোজিটের ওরা কী কী ভিডিও করছে, তাদের কমেন্ট বক্সে কী কী আসলো, ব্যাস দেন অ্যান্ড then টাকা, সেটা নিয়ে একটা থাম্বনেল, সেটা নিয়ে ভিডিও, আর না হলে হ্যালো করে ভিডিও, আর না হলে বাড়িতে পৌঁছে ভিডিও। তো যাই হোক, যে করছে এটা তাকে নিয়ে, হ্যাঁ তাদেরকে নিয়ে আর বলার কিছু নেই। তোমরা যারা ভালো কমেন্ট করছো তারা সত্যি সত্যি বুঝতে পেরেছো যে ব্যাপারটা কি, আর যারা বেকার ফালতু তাদের ফালতুই থাকতে দাও। মানে যারা বুঝতে পারছে না তাদেরকে তো আমি বোঝাতে চাইছিও না, তাদেরকে তো দেখা দরকার নেই। যেমন প্রিয়া বললো, যারা আমার শ্বশুরবাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করছো তাদের আমার ভিডিও দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, সবই দরকার নেই। শাশুড়ির সম্পর্কে কিছু জিজ্ঞেস করো না, দেওর ভাসুরের সঙ্গে জায়ের সম্পর্কে জিজ্ঞেস করো না, কিন্তু আমি টাইটেলে ওটা খেলবই। খুব দরকার ছিল কি? হ্যাঁ, কি বলছো, আমরা তো ব্লগার, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের তো টাইটেল করা লিখতে হবে। তাহলে যা, যখন ওয়াইটিতে এত বিতর্ক হচ্ছে, বড় যা, এটা কি টানতেই হতো? বড় যা এই জিনিসটা টানলে যে তোমাকে সবাই দেখতে পারবে, এটা মানছো তো? বড় যা তোমার ভাগ্যলক্ষ্মী, তাহলে তুমি কেন বলো যে ওরা তোমার নাম হয়ে যায়? ওরা যদি খায়, ওরা যদি তোমাকে দেয় ও টাইটেলে, যেটা তো মানা যায় যে ওর ছোটো চ্যানেল, তোমার এত বড় একটা চ্যানেল, ওর 3 গুণ, সেখানেও তোমার ওদের মানে দেখছো যে এখন একদম মানে হাই ইয়েতে আছো তোমরা, তোমাদের দুই যাকে নিয়ে আলোচনা হচ্ছে, এই হচ্ছে সে হচ্ছে। তো এই সময় তুমি মানে তুমি তো সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে ভালোবাসো, এই সময় সুন্দর বেশ একটা করা করা যাকে নিয়ে টাইটেল দিই। এবার আসলো শাশুড়ির কথা, কোন জন্মে কোন ভিডিওতে শাশুড়িকে সন্ধ্যার ভিডিওতে দেখা গেছে সেই নিয়ে কে কমেন্ট করেছে, শাশুড়ি কেন অন্যের ঘরে খায়, সেটা নিয়ে আজকে দেখছি কোনো কন্টেন্ট পাচ্ছি না। আজকে ভিডিওতে টাইটেল কী দেবো, ছেলের ব্যাপারে নেওয়া হয়ে গেল, যাকে বেচা হলো মানে যাকে নিয়ে টাইটেল দেওয়া হলো, ভাসুরকে নিয়ে হলো, ভাসুরকে নিয়ে আর করা যাবে না, যা একদম রেগে হোম হয়ে যাচ্ছে। যে সত্যি কথাই তুমি ও কোনো দিন দিয়েছে নাকি? ও কোনো দিন অভিকে নিয়ে টাইটেল দিয়েছে নাকি? দেওরকে নিয়ে, যাকে নিয়ে? হ্যাঁ, যখন মানে ভালো কথাটা বলার তখন সেটা ডাইরেক্ট নাম নিয়ে বলেছে, কিন্তু এইভাবে অভিকে নিয়ে নিয়ে টাইটেল খেলা, বিশেষ করে এখন সম্পর্ক যে জায়গায় এসছে, কই সেটা তো করেনি, এ তো দিব্যি খেলে দিয়েছে। শাশুড়ির সঙ্গে এর সম্পর্ক যে কত সুন্দর সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, সম্পর্ক খুবই খারাপ, উভয়েরই দোষ আছে বেশি কম, শাশুড়ির তো একটা যন্ত্র পিস, কিন্তু তাকে নিয়েও টাইটেলে খেলতে হবে, যেহেতু উনি অবলা অবলা গোবলা জীব, উনি দেখতে পাবে না যে ওনাকে নিয়ে টাইটেলে খেলেছে। ভাসুর আর যা তো দেখতে পাবে, কিছু বলবে, বলতেও পারে, কিন্তু শাশুড়ি তো অবলা, পড়তে পারেন কিনা সন্দেহ, ভিডিও দেখতে পারেন কিনা সন্দেহ, তাহলে ওনাকে আজকে টাইটেলে খেলে দিই, কারণ এই সময় পারিবারিক অশান্তি নিয়ে খুব ভিউজ হচ্ছে। তারপরেও আমাকে তোমরা জিজ্ঞেস করো না কেন ভিডিও তো করে রেখেছিলে। অনেকেই বলছে তোমার শাশুড়ির ভাত খাওয়া নিয়ে, ডাল খাওয়া নিয়ে, তরকারি খাওয়া নিয়ে অনেকের মাথা ব্যথা। আমি যদিও এটা নিয়ে কোনো কথা বলিনি, কারণ আমি জানি যে শাশুড়ি কি যন্ত্রপিস আর উভয় ইনিও যে কত যন্ত্রপিস। আজকে 5 তারিখ, আজকে বোধহয় বাচ্চাটার মুখে প্রসাদ, তার বাপের বাড়ির লোক যাচ্ছে। শ্বশুর বাড়ি তো খুব ভালো, সবাই বল নিশ্চয়ই বাপের বাড়ির লোক 100 বার যাবে, কিন্তু শ্বশুর বাড়ির থেকে কেউ যাবে না। আবার ভিউয়ার্সদের ডাকা হয়েছে, ভিউয়ার্স তোমরা এসো এখানে আর কি, মুখে প্রসাদে তো আর মানে সবাই তো যাবেই মোটামুটি, সে যেভাবেই হোক খালি হাতে তো আর কেউ যাবে না। তো রথ দেখা কলা বেচা দুটোই এখানে হয়ে যাবে কি, তাই না? তো এখানে যদি তোমার মা যাচ্ছে, তাহলে ওই ছেলেটির মানে মাথা এমন কি মানে ইয়ে করা হয়েছে যে ছেলেটি মাকে একটা রিকোয়েস্ট হবেই। দেখো যে বউ বেশি রোজগার করে তাই সেই ছেলেরা সমস্ত কিছু ভুলে এরকম হয়ে যাবেই, এটা ফ্যাক্ট। এটাও কিন্তু এটাও মানতে পারে না, কিছুতেই মানতে পারে না যে শাশুড়ি মাকে যদি ছেলের আমার মা যায় তাহলে তোমার মাকেও একটু বলো এই শুভ দিনে তোমার মা একটু যাক। নিশ্চয়ই সম্পর্ক এরকমই খারাপ। এখানে যদি বড় বউয়ের হতো, বড় বউ কিন্তু ঠিক নরম স্বভাবের, ওকে ওনাকে মানিয়ে ঠিক নিয়ে যেতে পারতো। তাহলে বড় বউ কি ওনাকে মাংস পোলাও গেলায়? কাউকে ভালো রাখতে গেলে, ভালো বলতে গেলে মাংস পোলাও খাওয়াতে হয় না, কারণ উনি জানে যে ওনার যে বড় ছেলে উনি যে একটা রোজগারের লোক এবং উনি ওনাকে সারা জীবন সাপোর্ট দেবে। কারণ বড় ছেলে বউ এতটাও এরকম নয়, এতটাও দরজাল, এতটাও মানে ওই মানে কি বলবো, যত বলবো ততই আর কি মানে বেকার হয়ে যাবে তোমাদের কাছে। তোমরা জেনেই নিয়েছো যে কী মানে বড় বউ আর ছোট বউ যে মানে কি। তো এর কাছে আসবে, হয়তো দেবে দুটো ভালো মন্দ খেতে, তার বিনিময়ে যে মুখঝামটা দেবে ভাই, তার থেকে নুন ভাত খেয়ে চুপচাপ থাকা অনেক ভালো। কি তোমরা সেটা মনে করো কি না? যে এক কথায় দু কথায় একটা ভাসুর একটা কথা বলেছে সেই নিয়ে একদম তুমুল হয়ে গেল, বা কেউ কিছু বললে মানে কেউ কিছু একটা ভিউয়ার্স, অচেনা ভিউয়ার্স 100টার মধ্যে একখানা একটু বললো, সেটাকে নিয়ে বসে পড়লো। তাহলে শাশুড়ি মা তো এমনি একজন যন্ত্র পিস, সেখানে ওর সাথে কি আর এর বনে? কিন্তু ওনাকে কি ফেলে দেওয়ার মতো? মানে আজ না হোক কাল শ্বশুরমশাই যে চলে গেছে, এনারও তো একটা কিছু এরকম কিছু হবে, তখন কন্টেন্ট করতে কিন্তু ছাড়বে না, তখন কিন্তু মানে লাস্টে একদম মানে সেবা যত্ন করে একদম কন্টেন্ট করে একদম এ করে দেবে। বুঝলাম উনি প্রচণ্ড ছিটিয়াল, প্রচণ্ড মানে জঘন্য, কিন্তু এক হাতে তালি বাজে না, এক হাতে তালি বাজে না। এদিক ওদিক খাচ্ছে সেটা নিয়ে বলাতে তোমার গায়ে লেগেছে, গায়ে লাগার কি আছে পরিষ্কার বলে দাও না, কি আমাকে জিজ্ঞেস করবে না, এটা রাখতে পারবে তো? এই কথাটা রাখতে পারবে তো? বহুবার এই নিয়ে বলেছো, আমি আর কিছু বলবো না, এই নিয়ে আমি আর মুখ খুলবো না। কিন্তু ভিউজ যখনই কম হবে আবার সেই কড়া কড়া ভাসুর যা, তাহলে এই, না হলে জায়ের স্বাদ দিলাম এটা তুমি কখনোই লিখতে না, শুধুমাত্র ভিউজের জন্য যা বড় জায়ের স্বাদ দিলাম। হ্যাঁ, মানে আশ্চর্য জিনিস একটা তুমি।
তো এবার পাড়ার লোক তো খারাপ হলে পাড়ার লোক ওর নামে রটিয়েছে, পাড়ার লোক খারাপ, এ খারাপ, সে খারাপ। এক ভিউয়ার্স আমাকে মনে করালো, হ্যাঁ আমারও মনে আছে, এ এক ননদকেও মেরে দিয়েছিল, যে ননদ গায়ে আমার গাড়ি ঠাড়ি নিয়ে এসেছিলো, কীরকম ননদ ফনদ জানি না আমি, তারা চলে যাওয়ার সময় একশো মনে করেছিল, লিখে দিয়েছিল যে সত্যি কথাই যে আমাদের সবাইকে কাঁদিয়ে ভাসিয়ে ননদ চলে গেল। আর কমেন্ট বক্সে জুতোর বাড়ি, মানে কতবার যে এই নাটক করেছে, এর তবু শিক্ষা হয় না। এই সবসময় এক্সক্লুসিভ কিছু করবো, এক্সক্লুসিভ করবো। আজকে আলমারিতে জামা দেখে ওনার বমি পাচ্ছে, মানে ও যে বলে না আমি এইখানে এসেছি, এটা হচ্ছে এইখানে আসা। আগে লোকের শাড়ি নিয়ে আলমারি থেকে পরে চলে যেতে হতো, এখন একদম এইখানে এসেছি, আলমারি ভর্তি জামা, মানে দেখলে একদম জামা দেখলে বমি চলে আসছে, বুঝতে পেরেছো কি লেভেলে এসে গেছে ও? সেই জন্যই ও প্রতি মুহূর্তে বলে, সেই জন্যই বলে যে আমি এক সময় লোকের কাপড় নিয়ে তাকেই দেখতে গেছিলাম, তার আলমারি থেকে কাপড় নিয়ে। ভাই যাবো না দেখতে, লোকের আলমারি থেকে লোকের অজান্তে কাপড় নেবো, অত ভালো মানুষ, তাহলে সেই ভালো মানুষইটা তো পরেও রাখলে হতো। যদি ও এতটাই সরল হতো তাহলে সে উল্টো দিকের লোক জঘন্য খারাপ হোক, তাহলে তো তার এখনও সেই ভালোটাই রাখা উচিত ছিল। তুমি জঘন্য না, তখন তো মানে অত ভাবেনি যে এটা নিয়ে আলোচনা হবে, এটা নিয়ে কথা হবে। তারপরে এখন দুটো হয়েছেও ওয়াইটি করে বলছে পয়সার পিছনে ছুটবো, কে না ছোটে, সবাই ছোটে, কিন্তু তোমরাই গ্রামে থাকো, তোমাদের এত হাই কিসের, এত কিসের লাগে তোমাদের পয়সা? ছেলের চিকিৎসা ও তো পুরো ইনট্যাক্ট ধরে সুদে আসলে ডবল তিন ডবল দিয়ে দিয়েছে। লাগে যদি এইটুকুনি দিয়ে দিয়ে, লাগে যদি তিল দিয়ে পেয়ে গেছো তাল, আর সেটা ব্যাংকে রেখে ফুলে ফেপে একদম মানে ভরে যে কোথায় গেছে, ওই জন্যই তো এত চ্যাটাংগুলি আসছে, তাই না? তো সেই জায়গা থেকেই বলছি চ্যাটাংগুলিটা তো আসবেই, তারপরে চ্যাটাংগুলি তো মুখ থুবড়ে পড়ারও মতো। তো সেই জায়গা থেকেই আমি যেটা বলছি যে এ প্রতি মুহূর্তে বলছে, বলে না যে আমি এই জায়গায় এসেছি, এটা হচ্ছে এর এই জায়গা, যে না চাইতেই টাকা পয়সা জামা কাপড় এভরিথিং পাওয়া হয়ে গেছে, নতুন করে এবার গয়না নিয়ে পড়ে গেছে, বুঝতে পেরেছো? কত টাকা থাকলে একসঙ্গে এই বাজারে দুটো ছেলের চেন বানাতে দিয়ে দেয়। অনেকে বলে কল্পনা শ্বশুরের চিকিৎসা করাতে হা করে পড়েছিল, তাহলে এখন বাড়ি করছে কি করে, বা যে দোকানটা কিনলো কি করে, দোকানটার টাকা কি একবারে এখন দিয়েছে এই নাকি জানতো এখন শ্বশুর অসুস্থ হবে, দোকানের টাকা অলরেডি নিশ্চয়ই দিয়ে দেওয়াই হয়েছিল। এইটুকু যাদের ঘটে না বোঝে যে কি চেঁচিয়ে চেঁচিয়ে শুধু দলবাজি করে একবার ফারিয়াকে সাপোর্ট করতে যাব, একদম মানে ধুয়ে দেবো, একদম ফারিয়ার এগেনস্টে যাবো, দল বেঁধে, একদম পুরো দল দেখবে পাক একদম দল বেঁধে হচ্ছে। এই ফারিয়াকে ধোয়াবো মানে একদম দল বেঁধে ধোয়াবো, একটাও মানে দল ছাড়া যাওয়ার ক্ষমতা নেই, বুঝতে পেরেছো? আরেক মানে ওই ঘোড়া যে আছে, কয়টি ঘোড়া, ভিতরকার খবর নিয়ে যখন যার তাতে ভিড়বো শুধুমাত্র ভিউজ আর টাকা রোজগার করে ঘরে ঢোকাবো, এই মেন্টালিটি নিয়ে যারা ভিডিও করবে তাদের এরকমই হবে।
আবার এখানেও তাই, ওখানে যেরকম ফারিয়াকে ধোয়াচ্ছে দল বেঁধে, সেই সেম দল আবার এখানেও একদম মানে কোমর বেঁধে রেখে পড়েছে, মানে সেই লেভেলে আর কি। পিয়ার কাছে ভালো হওয়া, বড় চ্যানেল, তাহলে ভিউজটা একটু বেশি হবে। বড় চ্যানেলকে সাপোর্ট করলে বড় চ্যানেলের ভিউয়ার্সগুলো যদি আমাকে দেখে তাহলে সাবস্ক্রাইবার বাড়বে, তার ভিউয়ার্সগুলো আমাকে বাহ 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 করবে, সেই ভিউজটা হবে। কল্পনা ছোটো চ্যানেল, ওখান থেকে আর কজন বা এখানে আসবে, তাই না? তারপরে ওর যে সেই প্রচুর ভিউজ হচ্ছে তাও না। তো চালাক কী কারা করছে? যারা এই তেল মারছে, যারা এই অন্ধের মতো সাপোর্ট করছে তাকেই টাইটেলে দেবে এমন যেন মানে কী খারাপ বলবে পিয়াকে। আমি টাইটেলেই দেখি, তারপরে মানে সন্দেহ আছে যে কতদূর ভিডিওতে তাকে নিয়ে কিছু বলবে। তো সে কথাই বলছি যে আজকেও শাশুড়ি মাকে টাইটেল, শাশুড়ি মা কেন অন্যের বাড়িতে খায়, এদিকে সংসারে কিচ্ছা বিক্রি করবো না। এরপরে যখন দুটো দুটো কমেন্ট বক্সে ঝাড় আসবে, এটা নিয়ে আবার 5 দিন পরে যখন দেখবে একটু একটুখানি মনে হচ্ছে একটু ম্যাচ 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 লাগছে ভিডিওটা, কেমন লাগছে, নে আবার কে যেন কমেন্ট করেছিলে আমার যাকে নিয়ে, কে যেন আমার বড় যাকে নিয়ে বলেছিলে, কে যেন আমার ভাসুরকে নিয়ে বলেছে, মানে এই গন্ডি ছাড়া ওর ভিউজ নেই। বড় যা, শাশুড়ি, ভাসুর, এই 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 ছাড়া ওর ভিডিওতে আর কিছু মানে আর কিছু করার নেই, আর কিচ্ছুভাবে ওর টানার ভিউজ টানার মতো আর নেই। শ্বশুর তো মানে দারুণ সুযোগ দিয়ে গেছিলো, এন তাসে শ্বশুরের ট্রিটমেন্ট যখন থেকে হয়েছে, ইয়াহু ইয়াহু কন্টেন্ট, বাচ্চাটাকে হয়ে কন্টেন্ট থিতিয়ে গেছিলো, তারপরে আবার শ্বশুরমশাই দিয়ে গেছে একদম উজাড় করে, হ্যাঁ যা নিয়েছে নিয়েছে জানি না, উজাড় করে দিয়ে গেছে একদম, যে আমি অসুস্থ হবো, নে লে লে হালুয়া, আমাকে নিয়ে একদম। বাই the way, ওই ইয়েটা কি হলো, পিণ্ডটা কি আদৌ দান হলো? ওটা নিয়ে তো কোনো উচ্চবাচ্য করছে না, কি ব্যাপার? অনেকেই বলছে টিনা সেনকে নিয়ে উত্তর দেবে, যখন সময় হবে দেবে, কিন্তু তখন দিচ্ছিল না কেন? তখন দিচ্ছিল না কেন যখন বড় বড় হোমড়াই করে কমিউনিটি পোস্ট দিয়েছিল একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্স থেকে? তাহলে কোথায় গেল সেই চ্যালেঞ্জ? লেজ গুটিয়ে পালিয়ে গেল। তা কতবার এরকম মুখ থুবড়ে ওয়াইটিতে পড়বে? তার নাকি আবার খুব লাজ লজ্জা, তার নাকি আবার খুব বাহার। পারবে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রেখে যা করাচ্ছ, কল্পনাকে ঝাড় খাওয়াচ্ছ, পারবে তো? পারবে তো রক্ষা করতে? থাকবে তো সারা জীবন তোমার পাশে? করো হাই হ্যালো, যতদিন পারছো করো, কর্তব্য করবে, তুমি কিছু দেবে সেদিক থেকে কিছু পাবে। দেখেছো তো ম্যান্ডির অবস্থা, এক সময় বেচবে এক সময় কিনবে। সুতরাং নিজের মতো করে আজকে যে বললে আমি আর শ্বশুরবাড়ি কারোর উত্তর দেবো না, এই ডিসিশানটা খুব ভালো নিয়েছো, খুব ভালো কথা। কিন্তু এটাও দেখবো যে কদিন তুমি পারো। এবার দেখবো যে কে আগে মুখ খোলে, এবার দেখবো কে আগে ঠোকে। যদি অলরেডি তোমার শুরু হয়ে গেছে, কল্পনার টাইটেলে কিন্তু এখন আর তেমন দেখা হচ্ছে না, তোমার টাইটেলে কিন্তু তুমি এখনও যা নিয়ে টাইটেল করলে বড় জানিয়ে, আবার আজকেও শাশুড়ি মাকে কেন বাড়িতে রাখি না, এই টাইটেল দিয়ে তুমি শুরু করলে। এরপরেও যদি সবাই বলে কল্পনা আগে শুরু করেছে, তাহলে আমিও দেখতে চাই কল্পনা কি আগে শুরু করেছে। 2-3 দিন কল্পনা ভিডিওতে কিছু দেখতে পাচ্ছ?
কোনো নেগেটিভিটি, কোনো ইয়ে। এবার খুব খোঁচালে কিন্তু এই দুটো কিন্তু তোমার খোঁচানো হয়ে গেল, তুমি কিন্তু মোটামুটি এগিয়ে গেলে। এরপরে যদি কল্পনা খোঁচায় কিচ্ছু কিন্তু তুমি বলতে পারবে না। আমি দেখতে চাই কদিন মুখে কুলু পেটে তুমি শ্বশুরবাড়ির কথা না বলে থাকতে পারো। যখনই দেখবে কমে গেছে, কেউ একটা কমেন্ট করলো, কেউ একটা কমেন্ট করলো। দেখো আমি যদি তোমাকে নিয়ে দু চারটে ভিডিও নামাতে থাকি, এই দেখে তুমিও বসে পড়বে। তুমি পারবে সহ্য করতে? তাহলে বসে পড়তে? শাশুড়িমাকে খেতে দাও না, বিবেকের কাছে হেরে যাচ্ছ, আর কোনোদিন দেবেও না, তিনিও খাবে না, কারণ তোমাকে কোনোদিন পছন্দই করে না উনি। কারণ দুজনেই একরকম, একজন নরম একজন গরম একসঙ্গে হয়, দুজনেই তো মানে ডেঞ্জারাস। মানে এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। তো দুই ছিটিয়াল এক জায়গায় হলে দেখবে জামা কাপড় দেখে তোমার খুব বমি আসছে, এই কথাটা ভাবতেই পারছি না আমি যে কোন রাজরানীর পরে আমার জামা কাপড় এত বেশি হয়ে গেছে, একদম মানে ওর বমি চলে আসছে। কি বলবো আর একে। তো শাশুড়িকে টাইটেলে খেললে ভালো কথা, খেলে যাও, যতদিন খেলবে ততদিনই কথা বলবো। পিণ্ডটা নিয়ে কেন উচ্চবাচ্য করছো না, কবে দান করবে? আর মহালয়ের দিন আমার তো মনে হয় সেদিনই কিছু করবে, তর্পণ টর্পণ করবে, সেটা নিয়ে স্পিকটি নট, কারোর বুদ্ধিতে করছে নিশ্চয়ই। এই সব দিদিরা ওর পাশে এসে দাঁড়িয়েছে, তারা নিশ্চয়ই এসব নিয়ে বলেছে আর বলো না কিছু, আমাদের কন্টেন্ট দরকার নেই, আমরা এদিক ওদিক কমেন্ট বক্স থেকে ঝেড়ে ঝেড়ে কন্টেন্ট তৈরি করে নেবো। তুমি কন্টেন্ট পিণ্ড নিয়ে আর বলো না, ওটাকে তুমি রাখো, যখন তোমারও অবস্থা খারাপ হবে, আমাদেরও অবস্থা খারাপ হবে, এদিক ওদিক থেকে কিছু আসবে না, তখন তুমিও ছাড়বে, আমরাও ছাড়বো। তো ছাড়ো। জানি না আমি পিণ্ডটা নিয়ে কেন কিছু বলছে না, তোমরা কি কেউ কিছু জানো? এদিকে তো মুখে প্রসাদও হয়ে যাচ্ছে, কিন্তু পিণ্ড তো এখনও দান করার কোনো কথা উঠলো না। ওটা মানে হাই লেভেলে ভিউজ টানার চেষ্টা করবে, যেদিন পিণ্ডদান দেবে টেবে ওটা করে যে টার্গেটটা আছে সেদিন বিশাল ভিউজ কামানোর চেষ্টা করবে, সেটা পুজোর আগে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।